25-এর চ্যাম্পিয়ন্স ট্রফি ওডিআইয়ের জন্য, টি-20 ফরম্যাট 24-এর World Cup and that's it, Maybe sooner.
আর টি-20 ফরম্যাটটা তো খেলে যাবেন। R test?
যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। আমার কাছে মনে হয় this is the right time যে টি-20 থেকেও আমি মুভ অন করি। এবং সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
এক বছর আগেই সাকিব আল হাসান বলেছিলেন 2024 টি-20 বিশ্বকাপের পর টি-20 ফরম্যাট থেকে বিদায় নেবেন তিনি। হয়েছেও তাই। টি-20 বিশ্বকাপের আসরে আফগানিস্তানের বিপক্ষে ক্যারিয়ারের শেষ টি-20 ম্যাচ খেলে ফেলেছেন সাকিব। ওদিকে টেস্ট থেকে অবসর নেবার কথা বলেছিলেন খুব শীঘ্রই, হয়ে গিয়েছেও তাই। ঠিক এক বছর আগে সাকিব আল হাসান বলেছিলেন খুব শীঘ্রই বিদায় নেবেন টেস্ট থেকে, আর এক বছর পরে এসে ঠিক একই সময়ে নিজের ক্যারিয়ারের দেশের বাইরের মাটিতে শেষ টেস্ট ম্যাচ খেলতে চলেছেন সাকিব। এবং কি হতেও পারে এটি সাকিব আল হাসানের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ, কেননা সাকিব ইচ্ছা পোষণ করেছিলেন ঘরের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলে বিদায় জানানোর জন্য। কিন্তু নির্বাচক ফারুক আহমেদ বলে দিয়েছেন বিসিবির তরফ থেকে সেভাবে নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না। এখন উপায় একমাত্র একটাই, সেটা হলো রাষ্ট্র যদি সাকিব আল হাসানকে নিরাপত্তা দেয় তাহলেই দেশের মাটিতে এসে টেস্ট ম্যাচ খেলতে পারবেন তিনি। তবে দেখার বিষয় ইউনূস সরকার সাকিবকে দেশের মাটিতে কড়া নিরাপত্তায় রেখে শেষ ম্যাচ খেলার পর দেশের বাইরে পাঠানোর অনুমতি দেয় কিনা। যদি সাকিব বুঝতে পারেন যে দেশের মাটিতে তার পক্ষে আর খেলা চালিয়ে যাওয়া সম্ভব নয়, তাহলে কানপুরের টেস্ট হবে সাকিব আল হাসানের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ। আবার ওদিকে ওয়ানডে ফরম্যাটে অবসর নেবার ব্যাপারে টি স্পোর্টসে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওডিআই ফরম্যাটে খেলা চালিয়ে যাবেন তিনি। সাকিবের দেওয়া সেই ইন্টারভিউ মোতাবেক আসলেই সাকিব এবার প্রেস কনফারেন্সে জানিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই ওডিআই ফরম্যাট থেকে অবসরে চলে যাবেন তিনি। আজ থেকে ঠিক এক বছর আগে টি স্পোর্টসে দেওয়া সাকিব আল হাসানের সাক্ষাৎকারে নিজের অবসর নিয়ে সাকিব যা যা বলেছিলেন তা যেন সব মিলে যাচ্ছে ঠিক এক বছর পরে এসেই। এ যেন এক অবিশ্বাস্য ও কাকতালীয় ব্যাপার। সাকিবের এমন অবসরের ব্যাপার শুনে মনে হচ্ছে যেন মাস্টারমাইন্ড হয়েছিলেন সাকিব নিজের অবসর নিয়ে। তবে সাকিবের এভাবে অবসর নেওয়ার ব্যাপারটা যেন কোনো মতেই হজম করতে পারছে না বাংলাদেশের কোটি কোটি ক্রিকেট ভক্তরা। অন্তত দেশের মাটিতে যেন সাকিব অবসর নিতে পারে সেই আকাঙ্ক্ষাই রাখছে টাইগার ভক্তরা। এখন দেখা যাক কানপুরের টেস্টই কি সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ হবে, নাকি অক্টোবরে সাউথ আফ্রিকার বিপক্ষে দেশের মাটিতে টেস্ট খেলে দেশের মাটিতেই সাকিব বিদায় জানাতে পারবেন কিনা।